ওয়েদারটা খুবই সুন্দর। এটা একটা ছোট্ট রেইন লিলি ফুল, কি মিষ্টি দেখতে লাগছে না? এই দাঁড়া দাঁড়া, এই যে কি মিষ্টি দেখতে লাগছে। আর এটা একটা বৃন্দাবনের পাথর আছে, এটা আমার দিদা এনে দিয়েছিল আমাকে।
দেখো।
হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত একটা ছোট্ট মিনি ব্লগে। চলো আজকের দিনটা শুরু করে তো দিয়েছিলাম অনেকক্ষণ আগে থেকে, কিন্তু আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করছি বিকেলবেলা যে ভিডিওটা করেছিলাম, বিকেলবেলা থেকে কি করছি, ছোটোখাটো যেটুকুনি যা শেয়ার করলাম সেটা তোমরা এনজয় করো। বৃষ্টি ভেজা দিন তো হলো, কিন্তু বিকেলবেলাটা ঝলমলিয়ে কিন্তু রোদ্দুর উঠেছে, কিন্তু এদিকে মেঘ আছে আকাশে, কখন বৃষ্টি হয় বোঝা বড় দায়। তো আমি দেখো এসেছি ছাদে, ভিডিও শ্যুট করছি। আসলে ফোনে একটু জায়গা নেই, তবুও যেটুখানি যা পারছি তোমাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ফোন ক্যামেরা ক্লিয়ার করে তারপরে আবার ভিডিও শ্যুট করব। তো ছোট্ট একটা মিনি ব্লগই শেয়ার করছি। ব্যাপারটা হয়েছে হলো, আমি ছাদে এসেছি, ওই যে গামলাটা পাতিয়ে রেখে গিয়েছিলাম, তো গামলাটা আমি রাখতেই এসেছিলাম, মানে নিয়ে গেছিলাম। গামলা দেখছি বৃষ্টির জলটা হয়নি সেরকম একটা, তো নিয়ে গেছিলাম, সেটা আবার পাতাতে এসেছি। আর দেখছি আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, তো ওর জন্য একটু ভিডিও শ্যুট করছি, আর কিছুই না। আর 2-3 দিন ধরে এত বৃষ্টি হচ্ছিল, সেখানে ঝাঁ চকচকে একটা পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি, ভালো লাগছে, কিন্তু মেঘ রয়েছে আকাশে। আর এই যে গামলাটা এখন আবার পাতিয়ে রেখে যাব, যদি বৃষ্টি হয়, কারণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বৃষ্টি হয় হবে, কিন্তু না হলে আর কি করা যাবে, কালকে আবার নিয়ে যাবো। আর ঠাকুরঘরে দুটো পেয়ারা ছিল, পেয়ারা দুটো পেকে গেছে, তো আমি কি করব, তো পেয়ারা দুটোকে নিয়ে চলে এসেছি আবার এখানে। এইখানে চ্যানেলে মাটি রয়েছে, মাটিগুলো সেরকম সুবিধের না, কিন্তু কি বলতো এখানটায় দিলে না যদি গাছ হয় <laughs> সেই আশায় দিচ্ছি। তো এখানে দেখো একটা রেইন লিলি ফুল ফুটেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ, দেখতে খুব মিষ্টি লাগে। সবুজের মধ্যে হলুদ কিন্তু বেশ ভালো ফোটে, আর দেখতেও খুব মিষ্টি দেখতে লাগছে, দেখতেই পাচ্ছ। আর এই একটা তুলসীর মঞ্চ, মানে টব, এর মধ্যে একটা দেখো পাথর রয়েছে, ওটা বৃন্দাবন থেকে আমার যে দিদা, নিজের মায়ের মা, তো সে এনে আমাকে দিয়েছিল। আর এই দেখো কি সুন্দর ঝলমল করছে রোদ্দুর, সূর্যি মামা অস্ত যাচ্ছে, আর বৃষ্টি দুপুরের পর থেকে আর হয়নি, ওর জন্য রোদ্দুরটা খুব ভালো ঝলমলভাবে উঠেছিল। তো সত্যি কথা বলতে এই ভিডিওটা যখন করছিলাম, ফট করে দেখলাম কি আমার স্টোরেজ ফুল হয়ে গেছে, তো ভিডিওটা সেখানে বন্ধ করে দিতে হলো, মানে এমনি অটোমেটিক বন্ধ হয়ে গেল। আর দেখো কত সুন্দর বৃষ্টির জল পড়ে গাছগুলো খুব সতেজভাবে উঠেছে, আর সবুজে সবুজ, ব্রাইট সবুজ, যে অরিজিনাল সবুজ কালারটা দেখা দিচ্ছে। তো ফোন ক্যামেরাটা পুরো ভরে গেছিলো, ফোন ক্যামেরাটা না, ফোনে জায়গা ছিল না। তারপরে ঘরে চলে আসলাম, এসে তালা টালা দিয়ে ছাদে দিয়ে এসে আমি ফোন একটু হালকা করলাম, করে বিকেলবেলাটা বসলাম একটু মাছের চপ করব বলে।
ডাকো।
আসলে 4 পিস মাছ রয়েছে, মাছগুলো সেরকম সুবিধের না, তো ভাবলাম একটু পেঁয়াজ রসুন আদা একটু ভাবে কুচি কুচি করে ইয়ে করে পেস্ট করে, আর এদিকে একটু মাছের কাঁটাগুলো বেছে একটু এদিক ওদিক করে মাখা মাখা করে একটু ভেজিটেবল চপের মতন আকার দিয়ে একটু চপ বানাই। তো সেটাই করছি সন্ধ্যাবেলা, এটা টিফিন। তো বরমশাও বলেছিল যে একটু করতে, কিন্তু এটা সেরকম একটা মাছটা একদম ভালো না, মানে একদম ভালো না বলা মানে বলবো কি। আর একটা মাছ এনেছিলাম গোটা মাছ, রুই মাছ, তো এটা রুই মাছের চপ কিন্তু করছি। তোমাদের আলাদা করে একটা ভিডিও শেয়ার করেছি, দেখে নিও ভিডিওটা। তো ওই ভিডিওতে বলিনি যে এরকম অবস্থা, এর মানে ওইরকম অবস্থা বলিনি, মানে বলিনি যে মাছটা সেরকম একটা ভালো না, সেটা বলিনি। মেন এই ভিডিওতে তো বলে দিচ্ছি, তোমরা এটাতেই বুঝে নাও। তো যাই হোক, ব্যাপারটা হয়েছে কী বলো তো, মাছটা একটু নরম, তো মাছটা ভাজা বসালেই না কেমন একটা ভেঙে যাচ্ছে। তো মনে হলো যে 4 পিস মাছ আছে, কি করব। তো 4 পিস মাছকে আমি কাটাটা মানে সেদ্ধ করে নিয়ে কাটা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে মানে যাতে অসুবিধা না হয় সেরকম করে নিয়ে একটু চপের আকার কোনো রকমে করে নিচ্ছি, যাতে মাছটা নষ্ট না হয়, খাওয়াও হয়ে যায়। তো এর জন্যই করছি। আর একটুখানি ইয়ে দিতে হতো, বিস্কুটের গুঁড়ো ফুড়ো দিলে বা এরকম করলে বেটার হতো। তো একটু নিয়েছে ওই যে আলুর চপ টাইপের শেপ হয়ে গেছে, মানে এমনি ভেজিটেবল চপেরই আকার দিয়েছিলাম, তারপরে ভাজার পরে বেসনের পরিমাণটা একটু বেশি পড়েছিল শেষের দিকটা। এক খোলা ভাজা হয়ে গেছে, আর এক খোলার জন্য এই শেষমেশ এই 4টে হয়েছে, আর বেসনটা বেশি হয়ে গেছিলো তাই। তাই যে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, আর এই যে পেঁয়াজ টেয়াজ কুচি কুচি করে ভাজছিলাম, সেগুলো কয়েকটা ছবি তুলেছি, সেগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আজকে একটা ছোটো মিনি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিও, মানুষ মাত্রই ভুল হয় এটা ভেবে। আর আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে জানতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় চলে গেছে, কোথাকার কোথাকার মানুষ আমার এই ভিডিও দেখতে পাচ্ছে। তো সকলে ভালো থেকো, বাই বাই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সকলের সামনে হাজির হব।